আজকে আমি দেখেছি আমার ছেলেগুলো যখন কাস্টডি থেকে বের হয়ে আদালত চত্বরে যখন তারা উপর থেকে নিচে নামছিল, আমি দেখেছি যখন আমার ছেলেগুলো রাজপথের ময়দান থেকে গ্রেপ্তার হচ্ছিল,
আজকে আমি দেখেছি আমার ছেলেগুলো যখন কাস্টডি থেকে বের হয়ে আদালত যখন তারা উপর থেকে নিচে নামছিল, আমি দেখেছি আমার ছেলেগুলো করছিল,
আমি দেখেছি আমার ছেলেগুলো সেই গ্রেপ্তারের মুহূর্ত গিয়েও তাদের আদর্শের জানান দিয়েছে, যাদের সততার জানান দিয়েছে, যাদের চেতনার জানান দিয়েছে।
আমার ছেলেগুলো সেই গ্রেফতারের মুহূর্ত গিয়ে জানান দিয়েছে, জানান দিয়েছে, জানান দিয়েছে।
যেই ছেলেটা গ্রেপ্তার হতে গিয়েও তার চেতনার কথা, আদর্শের কথা জানান দিয়ে বলছে, আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, আমরা সবাই সুন্নি। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমি দেখেছি আমি দেখেছি আমার একটা ভাইকে যখন গাড়ির মধ্যে তোলানো তোলানো হয়, সেই ছেলেটা বারবার বলছে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
আমি দেখেছি হয়
এরাই তো সুন্নি, বিপদে পড়লো তার আদর্শের কথা প্রমাণ করে। এরা যে কোনো মুহূর্তে থাকলেও তাদের নীতির কথা উপেন বলে। এই দেশে অনেক মানুষ আছে তাদের কথা উপেন ধরতে পারে না, ডাল মে কুছ কালা হে, ভিতরে একটা বাহিরে আরেকটা। আমি দোহাজারিও বলছিলাম যখন আমার বিরুদ্ধে মামলা হয়, আমি বলেছিলাম আমি জেলে যাইতে পারি, বাইতুল মোকাররমের সামনে আমার ফাঁসি হতে পারে, হয়তোবা কোনো কালো ছায়া কিংবা কালো অধ্যায় অথবা কোনো ধরনের অপশক্তি আমাকে এভাবে ফাঁসি দিতে পারে।
বলছিলাম আমার বিরুদ্ধে মামলা হয়, আমি বলেছিলাম আমি জেলে যেতে পারি, বাইতুল মুকাররমের সামনে আমার ফাঁসি হতে পারে, হয়তো বা কোনো ছায়া কিংবা কালো অধ্যায় অথবা আমাকে এভাবে ফাঁসি দিতে পারে।
যদি আমি যদি ফাঁসিতেও ঝুলি, এর বিনিময়ে যদি আপনারা ঐক্য হয়ে যান, আমি মরে গিয়েও শান্তি পাবো।
যদি আপনারা ঐক্য হয়ে যান আমি মরে গিয়েও শান্তি পাবো।
আমি আজকেও হাটহাজারিতে বলি, আজকে দেখেন, আজকে যারা কাস্টডিতে উঠেছে, আজকে যারা আদালতে উঠেছিল, তারা উপর থেকে নিচে নেমেছিল, আমি দেখেছিলাম তাদের চেহারার মধ্যে একটা নুরানি ঝলক, মনে হচ্ছে যেন আমার সুন্নি জামাত ঐক্য হয়ে গেছে।
আমি আজকে হাটহাজারিতে বলি, আজকে দেখেন আজকে যারা আজকে আদালতে উঠেছিল, তারা উপর থেকে নিচে নেমেছিল, আমি দেখেছিলাম একটা নুরানি ঝলক, মনে হচ্ছে যেন ঐক্য হয়ে গেছে।
সেই জায়গায় জেল হতে পারে, অপশক্তির দ্বারা আমরা আঘাতপ্রাপ্ত হতে পারি, কিন্তু হৃদয়ে হুব্বে মোস্তফার মহব্বত আছে, সেই মহব্বত নিয়ে আমরা পৃথিবী ছেড়ে চলে যেতে পারি।
সেই জায়গায় জেল হতে পারে, আঘাতপ্রাপ্ত হতে পারে, কিন্তু হৃদয়ে মোস্তফার মহব্বত, সেই মহব্বত নিয়ে আমরা পৃথিবী ছেড়ে চলে যেতে পারি।
কথা বলেন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত দেখেন তারা কত শান্তিপ্রিয়।
দেখেন তারা কত শান্তিপ্রিয়।
ওরা সেখানে গিয়ে প্রেস ক্লাবে গিয়ে ওই যেই কথা সেই কথা, ওরা আমসুরিও করে নাই, ডাবসুরিও করে নাই, ওরা ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে পুরা মিডিয়া পাড়াকে জাগ্রত করে দিয়েছে, পুরা দেশবাসীকে জাগ্রত করে দিয়েছে।
সেখানে গিয়ে প্রেস ওই যেই কথা সেই কথা, করে নাই, স্লোগান দিয়ে পাড়াকে জাগ্রত করে দিয়েছে, জাগ্রত করে দিয়েছে।
বড় বড় কলামিস্ট এবং বড় বড় যারা টকশো করে তাদের জবানে পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের জয়গান চলে এসেছে।
বড় বড় কমিউনিস্ট এবং বড় বড় জবানে আহলে জয়গান
শুধুমাত্র তাই নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের নিউজ পত্রিকার শেষ পৃষ্ঠায় স্থান পেত না, কিন্তু ছাব্বিশের পর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেরদের মিশন এবং ভিশনের পর এই পত্রিকার হেডলাইনে আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি শব্দটা চলে এসেছে।
জামাত সুন্নি শব্দটা
এটা কিভাবে সম্ভব হয়েছে?
কিভাবে সম্ভব হয়েছে?
একমাত্র ঐক্য হওয়ার কারণে সম্ভব হয়েছে।
একমাত্র ঐক্য হওয়ার কারণে সম্ভব হয়েছে।
আমি আজকে আমি প্রেস ক্লাবে বলেছি যে আকাবের জায়গা জায়গা গিয়েছেন, আমি পিছনে পিছনে ব্যাগ টানছি।
আমি আজকে প্রেস ক্লাবে বলেছি জায়গা থেকে গিয়েছেন, আমি পিছনে পিছনে ব্যাগ টানছি।
আমি ব্যাগ টানার জন্য সুন্নি জামাতের জন্য, আমি আহলুস সুন্নাত ওয়াল জামাতের আপনাদের ব্যাগ টানতে প্রস্তুত।
আমি ব্যাগ টানার জন্য সুন্নি জামাতের জন্য আমি আহলে সুন্নাত জামাতের আপনাদের ব্যাগ টানতে প্রস্তুত।
আমি মুরব্বীদের ব্যাগ টানি, এটা আমার লাইফের ক্রেডিট।
মুরব্বীদের ব্যাগ টানি, এটা আমার লাইফের ক্রেডিট, আমাকে স্নেহ করে, বড় প্রাপ্য।
তিনি আমাকে স্নেহ করেন, এটা আমার জন্য বড় প্রাপ্য। এজন্য পায়ে হাত রেখে বলি, যে যে সংগঠন করেন কোন ধরনের সমস্যা নাই।
হাত রেখে বলি, সংগঠন করেন, সমস্যা নাই।
আমরা যে সিদ্ধান্ত নিব, ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিব, যেই দিকে যাব একদিকে যাব, যেই দিকে লড়ব একদিকে লড়ব, যেই দিকে মরব প্রয়োজনে হকের জন্যই মরব।
সিদ্ধান্ত
হাত তুলে বলুন ঠিক কিনা বলে।
বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের সময়ের দাবি,
যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের সময়ের দাবি,
সময়ের দাবি হলো
সময়ের দাবি হল
যে বর্তমানে ঈমান পরীক্ষা চলছে।
যে বর্তমানে ঈমান পরীক্ষা চলছে,
ঈমানকে ধরে রাখাটাই আমাদের সবচেয়ে বড় দাবি।
ঈমানকে ধরে রাখাটাই আমাদের সবচেয়ে বড় দাবি।
জানের বিসর্জন হতে পারে, মালের বিসর্জন হতে পারে, এটা কোনো ব্যাপার না।
জানের বিসর্জন হতে পারে, মালের বিসর্জন হতে পারে, এটা কোনো ব্যাপার না।
কিন্তু যদি ঈমানের বিসর্জন হয়ে যায়, ইহকালও বরবাদ, পরকালও বরবাদ।
ঈমানের বিসর্জন হয়ে যায়, ইহকালও বরবাদ, পরকালও বরবাদ।
অ্যামাজিং ফিগার যারা, যুবক তরুণ যারা, আপনারা যারা আসছেন, আমার পূর্বে
অ্যামাজিং ফিগার যারা, যুবক তরুণ যারা, আপনারা যারা আসছেন, আমার পূর্বে
আমার সহযোদ্ধা রাজপথের লড়াকু সৈনিক,
আমার সহযোদ্ধা রাজপথের লড়াকু সৈনিক,
প্রতিবাদী কণ্ঠে অনেকের বাকশক্তি রুদ্ধ, যার প্রতিবাদী কণ্ঠে অনেক বাতিলদের বাকশক্তি রুদ্ধ, সহযোদ্ধা আল্লামা এনাম রাজা কাদরি অনেক সুন্দর কথা বলেছেন।
প্রতিবাদী কণ্ঠে অনেকের বাকশক্তি রুদ্ধ, যার প্রতিবাদী কণ্ঠে অনেক বাতিলদের বাকশক্তি রুদ্ধ, সহযোদ্ধা আল্লামা এনাম রাজা কাদরি অনেক সুন্দর কথা বলেছেন।
এই কথাগুলো শুধুমাত্র ঘটনা হিসেবে উড়িয়ে দিবেন না, এগুলো চেতনা হিসেবে হৃদয়ে লালন করবেন।
এই কথাগুলো শুধুমাত্র ঘটনা হিসেবে উড়িয়ে দিবেন না, এগুলো চেতনা হিসেবে হৃদয়ে লালন করবেন।
আমি প্রায় সময় বলি, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই।
আমি প্রায় সময় বলি, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই।
আজকে সুন্নিয়তের বাগান হিংসাতে নয়, ভালোবাসায় পূর্ণ হয়ে গেছে।
আজকে সুন্নিয়তের বাগান হিংসাতে নয়, ভালোবাসায় পূর্ণ হয়ে গেছে,
ঠিক কিনা? ভালোবাসায় পূর্ণ হয়ে গেছে।
ভালোবাসায় পূর্ণ হয়ে গেছে।
আমি শুরুতেই
আমি শুরুতে
আমি
আমি
একটা দাবি উপস্থাপন করছি।
একটা দাবি উপস্থাপন করছি।
আপনারা জানেন,
আপনারা জানেন,
গাজীপুর পুবাইলের মসজিদের ইমাম শহীদ রইসউদ্দিনকে মিথ্যা অভিযোগ দিয়ে মব ভায়োলেন্সে হত্যা করা হয়েছে।
গাজীপুর মোবাইলের মসজিদের ইমাম শহীদ রইসউদ্দিনকে মিথ্যা অভিযোগ দিয়ে মব ভায়োলেন্সে হত্যা করা হয়েছে।
প্রতিবাদের দাবিতে অবরোধ কর্মসূচি থেকে অনর্থক আমার অনেক ভাইদেরকে গ্রেফতার করা হয়েছে।
প্রতিবাদের দাবিতে অবরোধ কর্মসূচি থেকে অনর্থক আমার অনেক ভাইদেরকে গ্রেফতার করা হয়েছে।
আমি দাবি জানাবো, অনতিবিলম্বে
আমি দাবি জানাবো, অনতিবিলম্বে
পরিকল্পিত ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করে আমার ভাইদেরকে
পরিকল্পিত ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করে আমার ভাইদেরকে
মুক্তি দিতে হবে।
মুক্তি দিতে হবে।
আমি এখানে আসার আগেও একটা খবর পাইলাম, রাকিব হাসান নামে
আমি এখানে আসার আগে একটা খবর পাইলাম, রাকিব হাসান নামে
একটা ছেলে পাঁচলাইশ থেকে গ্রেফতার হয়েছে।
একটা ছেলে পাঁচলাইশ থেকে গ্রেফতার হয়েছে।
আমার কাছে একটা তথ্য ছিল স্পষ্ট যে ছেলের বাবাটা অনেক অসুস্থ, আর্থিকভাবে খুবই দুর্বল।
আমার কাছে একটা তথ্য ছিল স্পষ্ট যে ছেলের বাবাটা অনেক অসুস্থ, আর্থিকভাবে খুবই দুর্বল।
আমি এখানে আসার আগে দৌড়াইয়া সেখানে গেছি।
আমি এখানে আসার আগে দৌড়াই সেখানে গেছি,
যাওয়ার পরে শুনলাম তার যে ছেলেটা ঘরে আছে তারা বলতেছে যে হুজুর, আমার ভাই যে জেলে আছে সেটা এখন আব্বাকে শোনাই নাই।
তারপরে শুনলাম তার যে ছেলেটা ঘরে আছে তারা বলতেছে যে আমার ভাই জেলে আছে, সেটা এখন আব্বাকে শোনাই নাই।
আমরা বলছি যে সে ভালো আছে, কারণ আমার আব্বার যে মেন্টাল মানে ভারসাম্য, যে মাথায় ব্রেইনের সমস্যা, যে শারীরিক অসুস্থ, যদি এই কথাটা বলে তাহলে আমার আব্বা আরও অসুস্থ হয়ে পড়বে।
আমরা বলছি সে ভালো আছে, আমার আব্বার যে ভারসাম্য, যে মাথায় ব্রেইনের সমস্যা, শারীরিক অসুস্থ, যদি এই কথাটা বলি তাহলে আমার আব্বা আরো অসুস্থ হয়ে পড়বে।
তো আমি
তো আমি
দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই,
দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই,
কয়েক শ্রেণীর মানুষের দোয়া কিন্তু আল্লাহ ফিরায় দেয় না।
কয়েক শ্রেণীর মানুষের দোয়া কিন্তু আল্লাহ ফিরিয়ে দেয় না।
দোয়া করলে কবুল হয়ে যায়, বদদোয়া দিলেও কবুল হয়ে যায়।
দোয়া করলেও কবুল হয়ে যায়, বদদোয়া দিলেও কবুল হয়ে যায়।
মজলুম
মজলুম
হাসান, রাকিব হাসান যে পরিবারের সন্তান আর যে দাবিতে মাঠে গিয়েছে,
হাসান, রাকিব হাসান পরিবারের সন্তান যে দাবিতে মাঠে গিয়েছে
তাকে যেভাবে গ্রেফতার করে যে ধারায় মামলা দেওয়া হয়েছে, এমনকি আজকে তার রিমান্ড প্রার্থনা করা হয়েছে, এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে না।
তাকে যেভাবে গ্রেফতার করে যে ধারায় মামলা দেওয়া হয়েছে, এমনকি আজকে তার রিমান্ড প্রার্থনা করা হয়েছে, এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে না।
আমি বরাবর দেখেছি এই বাংলাদেশে সবচাইতে সর্ব জায়গায় বৈষম্যের শিকার হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমি বরাবর এই বাংলাদেশে সবচাইতে সর্ব জায়গায় বৈষম্যের শিকার আহলে
আমরা এই বৈষম্য চাই না,
আমরা এই বৈষম্য চাই না,
আমরা সম্প্রীতি চাই।
আমরা সম্প্রীতি চাই।
আমরা চাই law is not respecter of person, law is equal, আইন সমান, কিন্তু নির্দোষ মানুষের উপরে বেআইনি চালায় দেওয়া যাবে না।
আমরা চাই law is respect of person, law is equal, আইন সমান,
কথা বলেন ঠিক কিনা?
বেআইনি চালাই দেওয়া না।
আমার কাছে আমি যখন দেখেছি ছেলের বাবার আজকে কান্না করেছে, আমার হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে গেছে।
আমার কাছে আমি যখন দেখেছি ছেলের বাবার কাছে কান্না করেছে, আমার হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে গেছে।
এটা সাধারণ কোনো বার্তা দিচ্ছি না আপনাদেরকে,
এটা সাধারণ কোনো বার্তা দিচ্ছি না আপনাদেরকে।
তবে এতটুকু আজকে আমি দেখেছি, আমার ছেলেগুলো যখন কাস্টডি থেকে বের হয়ে আদালত চত্বরে যখন তারা উপর থেকে নিচে নামছিল, আমি দেখেছি যখন আমার ছেলেগুলো রাজপথের ময়দান থেকে গ্রেপ্তার হচ্ছিল,
এতটুকু আজকে আমি দেখেছি আমার ছেলেগুলো যখন কাস্টডি থেকে বের হয়ে আদালত যখন নিচে নামছিল, আমি দেখেছি আমার ছেলেগুলো ছিল,
আমি দেখেছি আমার ছেলেগুলো সেই গ্রেপ্তারের মুহূর্ত গিয়েও তাদের আদর্শের জানান দিয়েছে, তাদের সততার জানান দিয়েছে, যাদের চেতনার জানান দিয়েছে।
আমার ছেলেগুলো সেই গ্রেফতারের মুহূর্ত গিয়ে জানান দিয়েছে, জানান দিয়েছে, জানান দিয়েছে।
যে ছেলেটা গ্রেপ্তার হতে গিয়েও তার চেতনার কথা, আদর্শের কথা জানান দিয়ে বলছে, আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, আমরা সবাই সুন্নি। কথা বলেন ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমি দেখেছি আমি দেখেছি আমার একটা ভাইকে যখন গাড়ির মধ্যে তোলানো তোলানো হয়, সেই ছেলেটা বারবার বলছে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাইরা, আমার ভাইরা, আমি দেখেছি, তোলানো হয়,
এরাই তো সুন্নি, বিপদে পড়লো তার আদর্শের কথা প্রমাণ করে। এরা যে কোনো মুহূর্তে থাকলেও তাদের নীতির কথা উপেন বলে। এই দেশে অনেক মানুষ আছে তাদের কথা উপেন ধরতে পারে না, ডাল মে কুচ কালা হে, ভিতরে একটা বাহিরে আরেকটা। কথা বলেন ঠিক না বেঠিক? একমাত্র সুন্নি, এই জন্য আমরা গর্ব করে বলতে পারি, তুমি কে আমি কে, আর তুমি কে আমি কে।
তুমি কে আমি
আমি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, চট্টগ্রামের সন্তান, এই হাটহাজারীর সন্তান।
আমি প্রধান চট্টগ্রামের সন্তান, এই হাটহাজারীর সন্তান।
আগামীকাল মনে হয় তিনি চট্টগ্রামে আসবেন সম্ভবত, আমি তথ্যটা জানি।
আগামীকাল মনে হয় চট্টগ্রামে আসবেন সম্ভবত, আমি তথ্যটুকু জানি।
এবং প্রশাসন খুব সুন্দর করে শৃঙ্খলা রাখছেন।
এবং প্রশাসন খুব সুন্দর করে শৃঙ্খলা রাখছেন।
চট্টগ্রামের সন্তান চট্টগ্রামে আসবে, এটা চট্টগ্রামের গৌরব, হাটহাজারীর গৌরব।
চট্টগ্রামের সন্তান চট্টগ্রামে আসবেন, হাটহাজারী গৌরব।
কিন্তু আমি হাটহাজারীতে এসে আমি হাটহাজারীর সন্তান ইন্টারিম গভর্নমেন্ট প্রধানকে আমি শুধুমাত্র একটা অনুরোধ করব, আমার ভাইদেরকে অনর্থক অনর্থক গ্রেফতার করে কোটি কোটি মানুষের হৃদয়কে রক্তক্ষরণ করেছে।
কিন্তু আমি হাটহাজারীতে এসে আমি হাটহাজারীর সন্তান ইন্টারিম গভর্নমেন্ট প্রধানকে আমি শুধুমাত্র একটা অনুরোধ করব, আমার ভাইদেরকে অনর্থক অনর্থক গ্রেফতার করে কোটি কোটি মানুষের হৃদয়কে রক্তক্ষরণ করেছে।
এজন্য আপনি এই সমস্ত বিষয়গুলো যদি আমলে না নেন, তাহলে এই দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, ভাবমূর্তি সমুজ্জ্বল হবে না।
এজন্য আপনি এই সমস্ত বিষয়গুলো যদি আমলে না নেন, তাহলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, ভাবমূর্তি সমুজ্জ্বল হবে না।
যারা অপরাধী হবে, আমি বারবার, শুধু আজকে নয়, আমি বারবার সব জায়গায় আগেও বলেছি, এখনো বলি, যারা দুর্নীতিবাজ তাকে ধরেন,
যারা অপরাধী হবে, আমি বারবার, শুধু আজকে নয়, আমি বারবার আগেও বলেছি, এখনো বলি, যারা দুর্নীতিবাজ তাকে ধরেন,
যারা অন্যায়ভাবে লুটুপুটে খাইছে ধরেন, যারা মানুষের সম্পদ নষ্ট করেছে তাদেরকে ধরেন, যারা মানুষের অধিকার হরণ করেছে তাদেরকে ধরেন, প্রকৃত অপরাধীকে আইনের আওতায় আনেন।
যারা অন্যায় খাইছে ধরেন, যারা মানুষের সম্পদ করেছে তাদেরকে ধরেন, মানুষের অধিকার তাদেরকে ধরেন, প্রকৃত অপরাধীকে আইনের আওতায় আনেন।
কিন্তু নিরপরাধ যারা, তারা যেন কোনোভাবেই কোনো মানুষের তদবিরে যেন অনর্থক হেরেঞ্জের শিকার না হয়, সেই দিকে আপনাকে নজরদারি করতে হবে।
কিন্তু নিরপরাধ কোনোভাবেই কোনো মানুষের তথ্যের যেন অনর্থক হয়রানির শিকার হয়, সেই দিকে আপনাকে নজরদারি করতে হবে।
কথা বলেন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তবে আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় হিসাবে বারবার প্রমাণ করেছে।
তবে আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় হিসাবে বারবার প্রমাণ করেছে।
আশা করি যারা বিভিন্নভাবে তদবির করে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতকে কোণঠাসা করতে চায়, সেই সমস্ত তদবিরকারীদের দাঁত ভাঙ্গা জবাব যদি দিতে হয়, আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে।
আশা করি যারা বিভিন্নভাবে তদবির করে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতকে কোণঠাসা করতে চায়, সেই সমস্ত তদবিরকারীদের দাঁত যদি দিতে হয়, আমরা ঐক্যবদ্ধ হতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
ঐক্যবদ্ধ যদি থাকি, আমি দু হাজারেও বলছিলাম যখন আমার বিরুদ্ধে মামলা হয়, আমি বলেছিলাম আমি জেলে যাইতে পারি, বাইতুল মোকাররমের সামনে আমার ফাঁসি হতে পারে, হয়তোবা কোনো কালো ছায়া কিংবা কালো অধ্যায় অথবা কোনো ধরনের অপশক্তি আমাকে এভাবে ফাঁসি দিতে পারে।
ঐক্যবদ্ধ যদি থাকি, আমি দু হাজার বলছিলাম যখন আমার বিরুদ্ধে মামলা হয়, বলেছিলাম আমি জেলে যাইতে পারি, বাইতুল মোকাররমের সামনে আমার ফাঁসি হতে পারে, হয়তো কালো ছায়া কিংবা কালো অধ্যায় আমাকে এভাবে ফাঁসি দিতে পারে।
যদি আমি যদি ফাঁসিতেও ঝুলি, এর বিনিময়ে যদি আপনারা ঐক্য হয়ে যান, আমি মরে গিয়েও শান্তি পাবো।
যদি আমি ফাঁসি আপনারা ঐক্য হয়ে আমি মরে গিয়ে
আমি আজকে হাটহাজারীতে বলি, আজকে দেখেন, আজকে যারা কাস্টডিতে উঠেছে, আজকে যারা আদালতে উঠেছিল, তারা উপর থেকে নিচে নেমেছিল।
আমি আজকে হাটহাজারীতে বলি, আজকে যারা আদালত উঠেছিল তার উপর থেকে নিচে নেমেছিল, তাদের চেহারার মধ্যে একটা নুরানি ঝলক, মনে হচ্ছে যেন সুন্নি জামাত ঐক্য হয়ে গেছে।
আমি দেখেছিলাম তাদের চেহারার মধ্যে একটা নুরানি ঝলক, মনে হচ্ছে যেন আমার সুন্নি জামাত ঐক্য হয়ে গেছে। সেই জায়গায় জেল হতে পারে, অপশক্তির দ্বারা আমরা আঘাতপ্রাপ্ত হতে পারি, কিন্তু হৃদয়ে হুব্বে মোস্তফার মহব্বত আছে।
সেই জায়গায় জেল হতে পারে, আঘাতপ্রাপ্ত হতে পারে, তোমার মহব্বত আছে, সেই মহব্বত আমরা পৃথিবী ছেড়ে চলে যাব।
সেই মহব্বত নিয়ে আমরা পৃথিবী ছেড়ে চলে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাত আমার ভাইরা যারা আছেন, আকাবেররা যারা আছেন, আপনারা জানেন আমি যে কোনো দরবারে গিয়েছি, আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আমার অত্যন্ত প্রিয়তম শ্রদ্ধাভাজন আল্লামা আবুল ফরা মোহাম্মদ ফরিদউদ্দিন হুজুর মুদ্দাজিল্লাহ আলী।
এই জন্য ভাইরা যারা আছেন, আকাবেররা যারা আছেন, আপনারা জানেন আমি দরবারে গিয়েছি। আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন আল্লামা আবুল ফরাজ মোহাম্মদ আলী।
এখানে আমি বসে বসে বলছি যে বাজি, আমি তো আজকেও প্রেস ক্লাবে বলছি আপনারা কত কষ্ট করেছেন।
এখানে আমি বসে বসে বলছি যে মাঝে আমি প্রেস ক্লাবে বলছি আপনারা কত কষ্ট করেছেন, যেহেতু আমি আপনাদের সাথে ছিলাম, আমি দেখেছি আপনারা ঘুমান নাই, আমি দেখেছি আপনাদের পায়ের মধ্যে ঠসা পড়ে গেছে, দেখেছি আপনারা হেলান দিয়ে বসে আছেন, আমি দেখেছি আপনার টাইমের খাবার টাইমে খান নাই,
যেহেতু আমি আপনাদের সাথে ছিলাম, আমি দেখেছি আপনারা ঘুমান নাই, আমি দেখেছি আপনাদের পায়ের মধ্যে ঠসা পড়ে গেছে, আমি দেখেছি আপনারা হেলান দিয়ে বসে আছেন, আমি দেখেছি আপনার টাইমের খাবার টাইমে খান নাই। আমি যেহেতু চোখে দেখেছি, আমার বাকশক্তিকে কেউ রুদ্ধ করতে পারবে না।
আমি কিন্তু চোখে দেখেছি আমার বাকশক্তিকে কেউ রুদ্ধ করতে পারবে আমি এটা বলবোই, দেখে নাই তারা অনুভব করে না, যেহেতু আমি দেখেছি, আমি দেখেছি, আমি বলবোই।
আমি এটা বলবোই, যারা দেখে নাই তারা অনুভব করে না। যেহেতু আমি দেখেছি, তাদের কষ্ট আমি দেখেছি, আমি বলবোই। আমি আজকে আমি প্রেস ক্লাবে বলেছি যে আকাবেররা জায়গা জায়গা গিয়েছেন, আমি পিছনে পিছনে ব্যাগ টানছি।
আমি আজকে প্রেস ক্লাবে বলেছি যা কামেররা জায়গা থেকে গিয়েছেন, আমি পিছনে পিছনে ব্যাগ টানছি, আমি ব্যাগ টানার জন্য সুন্নি জামাতের জন্য, আমি আহলে সুন্নাত জামাত আপনাদের ব্যাগ টানতে প্রস্তুত, মুরব্বীদের ব্যাগ টানি, এটা আমার লাইফের ক্রেডিট, আমাকে স্নেহ করেন, এটা আমার বড় প্রাপ্য।
আমি ব্যাগ টানার জন্য সুন্নি জামাতের জন্য, আমি আহলুস সুন্নাত ওয়াল জামাতের আপনাদের ব্যাগ টানতে প্রস্তুত। আমি মুরব্বীদের ব্যাগ টানি, এটা আমার লাইফের ক্রেডিট। তিনি আমাকে স্নেহ করেন, এটা আমার জন্য বড় প্রাপ্য। এজন্য পায়ে হাত রেখে বলে, যে যে সংগঠন করেন কোন ধরনের সমস্যা নাই।
হাত রেখে বলি, যে সপ্তমী করেন সমস্যা নাই, সিদ্ধান্ত নিব,
আমরা যেই সিদ্ধান্ত নিব, ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিব, যেই দিকে যাব একদিকে যাব, যেই দিকে লড়ব একদিকে লড়ব, যেই দিকে মরব প্রয়োজনে হকের জন্যই মরব।
সিদ্ধান্ত নিব, দিকে
হাত তুলে বলুন ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, মুরব্বীর অর্ডার দিয়েছে, যুবকরা রাস্তার মধ্যে পাগলের মতো নেমে গেছে।
আমার ভাইয়েরা অর্ডার দিয়েছে, যুবকরা রাস্তার মধ্যে পাগলের মতো নেমে গেছে।
রাত্র চারটা সাড়ে চারটা পর্যন্ত যাত্রাবাড়ি ব্রিজে বাস বাসগুলোকে ঢুকাইছি শহরে।
রাত চারটা সাড়ে চারটা পর্যন্ত যাত্রাবাড়ি ব্রিজে বাস বাস ঢুকাইছি শহরে।
শুধুমাত্র একটাই স্বপ্ন, যেন আমরা সেখানে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিতে পারি।
একটাই স্বপ্ন যেন আমরা সেখানে রাসূলুল্লাহ স্লোগান দিতে পারি।
দেখেন সুন্নিরা কত সহজ সরল।
কত সহজ সরল।
অনেকে ইসলামকে ব্যবহার করে মালের জন্য,
অনেকে ব্যবহার করে মালের জন্য,
অনেক ইসলামকে জাস্ট ইউজ করে ডলার খাওয়ার জন্য।
অনেকে ইউজ করে ডলার খাওয়ার জন্য, হক কথা ছেড়ে হক কথা বলে যায়, ক্ষমতা হক কথা বলে যায়।
চেয়ার পেলে হক কথা ছেড়ে দেয়, চেয়ার পেলে হক কথা বলে যায়, ক্ষমতার একটু ধান্দা পাইলে হক কথা বলে যায়। কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাত দেখেন তারা কত শান্তিপ্রিয়।
তারা কত শান্তিপ্রিয়।
ওরা সেখানে গিয়ে প্রেস ক্লাবে গিয়ে ওই যেই কথা সেই কথা, ওরা আম চুরিও করে নাই, ডাব চুরিও করে নাই, ওরা ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে পুরা মিডিয়া পাড়াকে জাগ্রত করে দিয়েছে।
ওরা সেখানে গিয়ে প্রেস ক্লাবে গিয়ে ওই সেই কথা সেই কথা, করে না, এটা ওরা স্লোগান দিয়ে মিডিয়া পাড়াকে জাগ্রত
পুরো দেশবাসীকে জাগ্রত করে দিয়েছে। বড় বড় কলামিস্ট এবং বড় বড় যারা টকশো করে তাদের জবানে পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের জয়গান চলে এসেছে।
বড় বড় কলাম এবং বড় বড় যারা
শুধুমাত্র তাই নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের নিউজ পত্রিকার শেষ পৃষ্ঠায় স্থান পেত না, কিন্তু ছাব্বিশের পর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেরদের মিশন এবং ভিশনের পর এই পত্রিকার হেডলাইনে আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি শব্দটা চলে এসেছে। এটা কিভাবে সম্ভব হয়েছে?
কিভাবে সম্ভব হয়েছে?
একমাত্র ঐক্য হওয়ার কারণে সম্ভব হয়েছে।
একমাত্র ঐক্য হওয়ার কারণে সম্ভব হয়েছে।
কথা কি পরিষ্কার? তাইলে আমাদের সেই ঐক্যের মধ্যে কেউ ফাটল সৃষ্টি করতে পারবে না।
তাহলে আমাদের সেই ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারবে না।
আমাদের ঐক্য সীসাডালা প্রাচীর চাইতে আরো শক্তিশালী।
আমাদের ঐক্য আরো শক্তিশালী।
আমি আবারও বলছি, আমাদের এই ঐক্যটা সীসাডালা প্রাচীর চাইতে শক্তিশালী।
আবারও বলছি, আমাদের এই ঐক্যটা শক্তিশালী।
ইনশাআল্লাহ আমরা সকলেই ঐক্যবদ্ধ থেকে আমরা আগামীর প্রত্যেকটা পদক্ষেপ নিব, তবে কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নিব না।
ইনশাআল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমরা আগামী প্রত্যেকটা পদক্ষেপ নিব, তবে কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নিব না।
ঐক্যের মাঠে গিয়েছি, সেই মাঠ থেকে কোনো অনৈক্যের সুর আমরা শুনতে চাই না।
ঐক্যের মাঠে গিয়েছি, সেই মাঠ থেকে অনৈক্যের সুর আমরা শুনতে চাই না।
ঐক্যের মাঠে গিয়েছি, সেটাই হবে আমাদের শেষ, এবং এটা দিয়ে আমরা এই দুনিয়া থেকে বিদায় হতে চাই ইনশাআল্লাহ।
ঐক্যের মাঠে হবে আমাদের শেষ, এটা দিয়ে আমরা দুনিয়া থেকে বিদায় হতে চাই ইনশাআল্লাহ।
আগামীর প্রত্যেকটা কর্মসূচি, আমার বাজির সাথে কথা হয়েছে আজকেও, তিনিও বলেছেন যে আগামীর প্রত্যেকটা পদক্ষেপ দরবার ভিত্তিকভাবে আমরা একটা সেট আপ দিচ্ছি, এবং ইনশাআল্লাহ এইভাবে যদি আমরা এক থাকতে পারি, ইনশাআল্লাহ এই বাংলাদেশে অচিরে জানান দিব যে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে বাদ ব্যতীত, আহলুস সুন্নাত ওয়াল জামাতকে বাদ দিয়ে কখনো এই বাংলাদেশের কোনো সিদ্ধান্ত হতে পারে না।
আগামী প্রত্যেকটা কর্মসূচি কথা হয়েছে আজকে, বলেছেন আগামী প্রত্যেকটা পদক্ষেপ ভাবে আমরা একটা সেট আপ দিচ্ছি এবং ইনশাআল্লাহ এইভাবে যদি আমরা এক থাকতে পারি, ইনশাআল্লাহ এই বাংলাদেশে ফিরে জানাতে আহলুস সুন্নাত ওয়াল জামাত বাদ দিয়ে, আহলুস সুন্নাত ওয়াল জামাত বাদ দিয়ে এই বাংলাদেশের কোনো সিদ্ধান্ত,
কথা বলেন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আজকে নারী সংস্কার কমিশনের কথা বলি, যত ধরনের কাহিনী করবে, আমি আজ থেকে পনেরো দিন আগে লিখেছি, নারী সংস্কার কমিশনে যদি কোনো কিছু কোরআন সুন্নাহর বিরুদ্ধে হয়, আলেম সমাজ তা ঘৃণা বলে প্রত্যাখ্যান করবে এবং প্রতিরোধ গ্রহণ গড়ে তুলবে, এবং এটাই বাস্তব হবে।
আজকে নারী সংস্কার কমিশন কথা বলি, কাহিনী আমি আজ থেকে পনেরো দিন আগে লিখেছি, নারী সংস্কার কমিশনে যদি কোনো কিছু সুন্নাহর বিরুদ্ধে হয়, আলেম সমাজ প্রত্যাখ্যান করবে এবং প্রতিরোধ করে তুলবে, এবং এটাই বাস্তব।
আমার ধর্মের নামে অধর্মের চর্চা এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র, এই দুইটা জায়গায় হলো সুন্নাত ওয়াল জামাত খুব অনড় থাকবে।
আমার ধর্মের অধর্মের চর্চা এবং এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র, এই দুইটা জায়গায় হলো সুন্নাত খুব অনড় থাকবে।
স্বাধীনতা বিরোধী অপশক্তি এবং কোনো ধরনের দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা কখনো করতে দিব না।
স্বাধীনতা বিরোধী অপশক্তি এবং কোন দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা কখনো করতে দিব না।
এটা কিন্তু আমাদের ভিশন এবং মিশন।
এটা কিন্তু আমাদের মিশনের মিশন।
কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, এই কথাগুলো আমি প্রাসঙ্গিকভাবে এই জন্য বলেছি, আজকে আমার এনাম রাজা কাদরি বলছেন যে এখন মাঠটা অনেক সুন্দর লাগতেছে, আসলেই সুন্দর লাগতেছে।
কথাগুলো আমি প্রাসঙ্গিকভাবে এই জন্য বলছি, আজকে আমাদের আমরা কাজী বলছেন যে এখন মাঠটা অনেক সুন্দর লাগতেছে, আসলেই সুন্দর লাগতেছে।
দেখবেন কয়েকদিন পর একটা প্রোগ্রাম আছে, ওইটা দেখলে অনেক ভালো লাগবে।
দেখবেন কয়েকদিন একটা প্রোগ্রাম আছে, ওইটা দেখলে অনেক আরেকটা প্রোগ্রাম আসতেছে, আমাদের আকাবারের সিদ্ধান্ত নিচ্ছেন, সেটা দেখলেও ভালো লাগবে।
এরপর আরেকটা প্রোগ্রাম আসতেছে, আমাদের আকাবাররা সিদ্ধান্ত নিচ্ছেন, সেটা দেখলেও ভালো লাগবে। আমাদের যারা ইয়াং জেনারেশন যারা আছি তারাও অত্যন্ত পরিশ্রম করতেছেন, এবং এই পরিশ্রমের রেজাল্টটা যেন এমন হয় যে ইনশাআল্লাহ মুরব্বীরা হুকুম দিবে, আমরা প্রয়োজনে রক্ত দিব।
আমাদের যারা ইয়াং জেনারেশন আছি তারাও পরিশ্রম করতেছেন, এই পরিশ্রমের রেজাল্টটা যেন এমন হয় যে ইনশাআল্লাহ হুকুম দিবে, আমরা প্রয়োজন
এটার মধ্যে বরকত আছে না নাই?
আছে না নাই?
দুইটা পার্ট আছে, দুইটা পার্ট আজকে প্রেস ক্লাবে বলেছি, মানলাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।
দুইটা পার্ট আছে, বলেছি
রাসূল বলছেন যেই ব্যক্তি ছোটকে স্নেহ করে না, যেই ব্যক্তি বড়কে শ্রদ্ধা করে না, তারা রসুল পাকের উম্মত নয়, অন্তর্ভুক্ত উম্মতের অন্তর্ভুক্ত নয়।
ফালাই থাকি রাসূল বলছেন যে ছোটকে স্নেহ করে না, যে তারা রাসূল পাকের উম্মত নয়,
এই জন্য যেহেতু মুরব্বীর আকাবির বৃন্দ আমাদেরকে মায়া করছেন, স্নেহ করছেন, বারবার বুকে টেনে নিচ্ছেন, আমাদের উচিত আমাদের আকাবেরদের চরণে বসে থাকা।
এই জন্য যেহেতু আমাদেরকে মায়া করছেন, স্নেহ করছেন, বারবার বুকে টেনে নিচ্ছেন, আমাদের উচিত আমাদের আকাবেরদের চরণে বসে কথা বলে ঠিক না ঠিক।
কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আসুন সবাই, এই মাদ্রাসা এটা গতানুগতিক অন্য কোনো প্রতিষ্ঠান নয়।
আসুন সবাই, এই মাদ্রাসা এটা গতানুগতিক অন্য কোনো প্রতিষ্ঠান নয়, এই মাদ্রাসা হলো মদিনাওয়ালা প্রেম, এখান থেকে মদিনার খুশবু আমরা ঠিক কিনা?
এই মাদ্রাসাটা হলো আমার মদিনাওয়ালার প্রেমের সেন্টার। এখান থেকে মদিনার খুশবু আমরা নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো এখান থেকে শুধুমাত্র এলেম শিখানো হয় না, এলেম এলেমের সবক দেওয়ার আগে আদব শেখা হয়, এলেমের সবক দেওয়ার আগে আদব শিখানো হয়।
তো এখান থেকে শুধুমাত্র এলেম শেখানো এলেম এলেমের সবক দেওয়ার আগে আদব শেখা হয়, এলেমের সবক দেওয়ার আগে আদব শেখানো হয়।
এটা কেন শিখানো হয়?
এটা কেন শেখানো হয়?
এটা আল্লাহর ওলিদের চরিত্র, ওলিদের নজর, ওলিদের মায়া, ওলিদের ভালোবাসার কারণে এই প্রতিষ্ঠান থেকে এলেমের আগে আদব দেওয়া হয়, আদবে আউলিয়া হয়, বেআদবে শয়তান হয়।
এটা আল্লাহর ওলিদের নজর, ওলিদের মায়া, ওলিদের ভালোবাসার কারণে এই প্রতিষ্ঠান এলেমের আগে আদব দেওয়া হয়, আদব বেয়াদব শয়তান হয়, কিনা।
কথা বলেন ঠিক কিনা? এজন্য ওলি আল্লাহ আউলিয়া কেরামদের সহবতে আমরা থাকতে চাই।
গ্রামদের আমরা থাকতে চাই।
এই মাদ্রাসার অনেক উলামায়ে কেরাম, আজকে অনেক প্রভাষক বৃন্দ, আমার সমবয়সী অনেক ভাইয়েরাও এই মাদ্রাসা শিক্ষকতা করছেন এবং অনেক মুরব্বীরা দীর্ঘদিন ধরে, এই যে প্রিন্সিপাল হুজুর, তিনি মনে হচ্ছে যেন একজন সতেরো বছরের একটা যুবকের মতন আমার সাথে রেসপন্স করে, আমার সাথে কথা যেভাবে বলে মনে হয় যেন আমার সমবয়সী।
এই মাদ্রাসার অনেক উলামায়ে আজকে অনেক প্রভাষক আমার অনেক ভাইয়েরাও করছেন এবং অনেক মুরব্বী এই যে প্রিন্সিপাল হুজুর, তিনি মনে হচ্ছে যেন একজন সতেরো বছরের একজন যুবকের মতো আমার সাথে আমার সাথে কথা যে বলে মনে হয় যেন আমার সমবয়সী।
আসলে এটা কেন হয় জানেন?
আসলে এটা কেন হয় জানেন?
এটা একমাত্র ওই মদিনাওয়ালার মহব্বতের কারণেই হয়।
এটা একমাত্র ওই মদিনার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমরা যে যেই দল করি, যেই যে দরবারের মুরিদ হয়, আমাদের একটা ঠিকানা, সেটা সোনার মদিনা।
আমরা যে যেই যে দরবারে মুরিদ হয় আমাদের একটা ঠিকানা, সেটা সোনার মদিনা।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না?
এই সোনার মদিনা আমাদের হৃদয়ে আছে।
এই সোনার মদিনা আমাদের আছে।
আমি আসার আগে কে যেন আলোচনা করছে আমি জানি না, কে আলোচনা করছিল আসেনি?
আমি আসার আগে কে আলোচনা করছে আমি জানি না, কে আলোচনা করছিল
অনেক সুন্দরভাবে তিনি রসুল পাকের সানাই মোস্তফা, আজমতে মোস্তফা, হুব্বে মোস্তফা, নাতে মোস্তফা, ইশকে মোস্তফার যে ওনার যে কালামগুলো বলেছেন সেইগুলো শুনে আমি অত্যন্ত অভিভূত হয়েছি।
অনেক সুন্দরভাবে সানাই মুস্তফা, আসমতে মুস্তফা, হুব্বে মুস্তফা, নাতে মুস্তফা, ইশকে মুস্তফা, ওনার যে কালামগুলো বলেছেন সেগুলো শুনে অত্যন্ত অভিভূত হয়েছি।
আসলেই সুন্নিরা নবীর শান শুনলে হৃদয়ে খোরাক খুঁজে পায়।
আসলে শান শুনলে হৃদয়ে খোরাক পায় কিনা।
কথা বলেন ঠিক কিনা? সাউন্ডটা একটু উঠাই দেন, সাউন্ডটা একটু উঠাই দেন, একটু নেমে গেছে। এই জন্য ভাইয়েরা আমার, আমি অনেক কথাই বলছি, হয়তো আরো কিছু কথা বলবো, কিন্তু বেশি লম্বা করব না।
এই জন্য ভাইয়ের আমার, আমি অনেক কথাই বলছি, হয়তো আরো কিছু কথা বলবো, কিন্তু বেশি লম্বা করবো না।
আল্লাহ যেন আমাদের সকলকে আজকের আলোচনা থেকে কিছু নেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে আজকে আলোচনা থেকে নেওয়ার তৌফিক দান করে বলেন আমিন।
সবাই মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সবাই মহব্বতে দুরূদ শরীফ পড়েন। সাউন্ড দুর্বল।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে বলি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।